নমস্কার, শুভ সন্ধ্যা। প্রথম আলোর বার্তায় আজ যারা দর্শকরা দেখছেন বা দেখেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ কিন্তু আমি অন্য সাবজেক্টে যাব। সেই ঘূর্ণিঝড় রেমাল একদম লণ্ডভণ্ড করে দিয়েছে গতকাল রাত মধ্যরাতে। সেই সাগরে গিয়ে, অর্থাৎ বাংলাদেশে গিয়ে আছড়ে পড়ল এবং যদিও সেই ঝড়ের গতিবেগ কম ছিল। আমি চলে আসছি একদম সরাসরি সেই প্রথম আলোর পর্দায়, একদম সরাসরি সেই সাগরে, অর্থাৎ গঙ্গাসাগরে। এর আগেও আপনাদের দেখেছিলাম যে প্রথম আলোর পর্দায় গঙ্গাসাগরের মানুষরা কত কষ্ট করছে, তারা কিন্তু আগামী ইঙ্গিত দিয়েছিল আমাদের এই প্রথম আলোর পর্দায় সামনেই আসছে বর্ষা, তাদের কত কষ্ট। হ্যাঁ, সেই কষ্ট শুরু হলো গতকাল থেকে। দেখো আমাদের প্রথম আলোর পর্দায় সরাসরি সেই গঙ্গাসাগরের চিত্র, যে চিত্র বাড়ি লণ্ডভণ্ড, রাস্তায় গাছ পড়ে আছে, আর ডিজাস্টার যে ম্যানেজমেন্টের কর্মীরা তারা রাত দিন গতকাল রাত্রির থেকে তারা গাছ কাটতে শুরু করে দিয়েছে। যখন সেই ঝড় আছড়ে পড়ল, তাদের বক্তব্য একবার শুনিয়ে দেবো। আর দেখুন সেই সাগরের নদীর জল কিভাবে আছড়ে আছড়ে পড়ছে পাড়ে, সেই পাড়ের জল চলে যাচ্ছে যে জমি চাষেতে। শুধু তাই নয়, ঘরের ভেতর ঢুকে যাচ্ছে। সরাসরি দেখুন আমাদের প্রথম আলোর পর্দা থেকে। আমি অমল চ্যাটার্জি, সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন সেই গঙ্গাসাগরের চিত্র।
একটু এদিকে আসো।
ম্যানেজমেন্টকে নিয়ে আপনি কাজগুলো করছেন?
সবাই কাজ করছে, আমাদের যারা হায়ার অথরিটি থেকে নিয়ে লোয়ার লেভেল যারা আছে, গ্রাম পঞ্চায়েত থেকে নিয়ে আমাদের যারা ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম, সবাই সারা রাত আমরা আছি। এখনও যেখানে যেখানে প্রবলেম হচ্ছে বা আমাদের কাছে মানে খবর আসছে যে না প্রবলেম হচ্ছে, সেখানে গিয়ে ওটাকে জীবন যাতে এবার নর্মালাইজেশনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে।
চৌধুরী দিকে তো চলে যাচ্ছে তাহলে।
হিসেবে আর অভিজ্ঞতা এই ঝড় বলবো এই ক্ষতি বলতে এখন এই ডালাপালা গাছ বা পুকুর বা এ ঘর বাড়ি হালকা যারা যেগুলো ছোটোখাটো যেটা, হ্যাঁ, পানের বরজ, এইগুলো সেরকম ক্ষয়ক্ষতি হয়েছে।
ক্ষয়ক্ষতি কি কি ধরনের হয়েছে? পানের বড়
তেমন কোনো মানুষের তেমন কোনো ক্ষয়ক্ষতি না, না সেরকম কিছু না।
বাঁধ টাঁধ ভাঙা ভাঙেনি।
এই ছোটোখাটো উপরে ক্ষয়ক্ষতি হয়েছে।
এই যে প্রশাসনিক যে সমস্ত অ্যানাউন্সমেন্ট হয়েছিল তাতে কিছুটা আতঙ্কিত হয়েছিলেন?
হ্যাঁ, আতঙ্কিত তো ছিলই, আতঙ্কিত ছিল। কিছু মানুষ সরিয়ে নিয়েছে, কিছু দোতলা পাকা বাড়ি যাদের আছে তারা সরিয়েছে। স্কুল তার কাছাকাছি স্কুলগুলো যেগুলো ছিল, পার সেন্টার যেগুলো ছিল সেগুলো নিয়ে সব, হ্যাঁ, এখান থেকে কিছু প্রশাসন হিসাবে কিছু ইয়েও দেওয়া হয়েছে তাদের, ওই কিছু ওই কি বলে ওটা, মানে হ্যাঁ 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 ওই কিছু।
ভারত সেবাশ্রম মানে খুব বড় ধরনের ক্ষতি সেইভাবে হয়নি। কি নাম আপনার?
তরুণ কুমার মণ্ডল।
তাহলে আপনারা দেখলেন যে প্রথম আলোর পর্দায় গঙ্গাসাগরের চিত্র, কিভাবে নদীর জল উপচে পড়ছে এবং সেখানকার মানুষের বক্তব্য শুনে নিলেন। এর আগেও কিন্তু আমরা প্রথম আলোর পর্দায় কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছিলাম। আমি এখন আসছি একদম সরাসরি কলকাতায়। হ্যাঁ, Kolkata Strand Road, Kakurgachi MG Road আর PR Avenue সহ একাধিক জায়গায় গাছ ভেঙে পড়েছে। শুধু তাই নয়, বিভিন্ন রাস্তার, কলকাতায় বিভিন্ন রাস্তায় জল জমে আছে। শুধু তাই নয়, গতকাল সন্ধ্যে থেকে যে বিদ্যুৎ আধিকারিকরা আছেন তারা কিন্তু লাইন অফ করে দিয়েছে, স্ট্রিট লাইট। হ্যাঁ, আর বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সাথে রাজ্যের মন্ত্রী গতকাল কিন্তু সারা রাত কন্ট্রোল রুমে ছিল। আপনারা এবার দেখুন কলকাতার রাস্তা কিভাবে গাছ পড়ে আছে, গাছ আটকে আছে। সরাসরি দেখুন আমাদের প্রথম আলোর পর্দায়।
এইবার দেখুন, একদম সরাসরি দেখাচ্ছি, আমি চলে এসেছি একবারে হুগলি জেলায়, হুগলি জেলার 10 ঘড়া। আগে সেই প্রায় 5-6 দিন আগে যখন সেই তাপমাত্রা ছিল 43-44 ডিগ্রি, সেই চাষিরা কিন্তু চাষ করত। তা সেই জমিতে কিন্তু সেই তাপমাত্রায় কিন্তু শুকিয়ে গেল। কিন্তু আজ সেই অর্থাৎ গতকাল যে ঝড় হলো, ঘূর্ণিঝড় হলো, সেই ঘূর্ণিঝড়ের দাপটে যে বৃষ্টি হলো, সে বৃষ্টির জল আর চাষিদের চোখের জল একাকার হয়ে গেল। দেখুন হুগলি জেলার 10 ঘড়ার ছবি, যে ছবি যেখানে সেই চাষিরা চাষ করত, সেই একদম সেই চাষ খেতে পুরো জল জমে আছে এবং তারা মাথায় হাত দিয়ে বসে আছে, এই ফসল তারা বেচতে পারবে কিনা। তাদের চোখের জল আর এই ঘূর্ণিঝড়ের জল একাকার হয়ে গেল হুগলি জেলায়। আপনারা দেখুন প্রথম আলোর পর্দা থেকে।
রেমাল ঘূর্ণিঝড়ের ভয়ঙ্কর রূপ দেখুন।
তাহলে আপনাদের দেখিয়ে দিলাম যে প্রথম আলোর বার্তায় অনেক দিন আগে আমি প্রতিবেদন করেছিলাম যে গঙ্গাসাগরের যারা মানুষ আছে, যারা বসবাস করে, তাদের কষ্টের কথা। আর গতকাল সেই ঘূর্ণিঝড় আসার ফলে বাংলাদেশে যখন ল্যান্ডফল করলো, সেখানে কিন্তু গঙ্গাসাগরকে তছনছ করে দিল। আপনাদের দেখিয়ে দিলাম কলকাতায় সে এমজি রোড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের প্রথম আলোর পর্দার প্রতিনিধিরা সরাসরি গেছিল সেই জায়গায় এবং একদম ক্যামেরা করলো, সেই চিত্র তুলে আনলো আমাদের এই চ্যানেলে। আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে জল জমেছে। শুধু তাই নয়, সেই প্রায় 200টার ওপর ল্যাম্প পোস্ট কিন্তু ভেঙে গেল। আপনাদের দেখিয়ে দিলাম হুগলি জেলায় চাষিদের চোখের জল আর এই ঝড়ের বৃষ্টির জল একাকার হয়ে গেল। হুগলি জেলায় চাষিরা মাথায় হাত দিয়ে আছে। তাই আমরাও বলছি, আপনারাও কিন্তু সজাগ থাকবেন এই বৃষ্টি থেকে, এই ঝড় থেকে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি।